রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই রেসিপিটার জন্য আমি এখানে কেটে নিয়েছি বরবটি, নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি কাঁচা লঙ্কার কুচি। আমি বাঁধাকপিকে সরু সরু করে কেটে নিয়েছি আর আমি কিছুটা গাজর কেটে নিয়েছি। আজকে আমি রেসিপিটা আটা দিয়ে বানাবো। তো বন্ধুরা আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে আটা দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি। তো আমি এখানে এক বাটি পরিমাণের আটা নিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো আটাটা ব্যবহার করতে পারেন। আমি একটি পাত্রে এখানে আটাটা নিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো বন্ধুরা আপনারাও স্বাদ মতো লবণটা ব্যবহার করছি। অল্প পরিমাণে একটু তেল। ভালো করে সব উপকরণগুলো আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। যেইভাবে আমরা রুটি বা পরোটার জন্য ডো বানাই সেইভাবেই কিন্তু আমি এখানে একটি ডো বানিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডো একটা বানিয়ে নেব। আমি একটি ডো বানিয়ে রেখেছি। যেইভাবে আমরা রুটি বা পরোটার জন্য ডো বানাই ঠিক সেইভাবেই কিন্তু আমি ডোটা বানিয়ে নিয়েছি। এটা থেকে আমি এবারে লেচি কেটে নেব। যেমন আমরা রুটির জন্য লেচি কাটি সেই রকমই কিন্তু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। আমি একটা লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলো আমি একটু পাকিয়ে নেব। আমি লেচিগুলো থেকে রুটি বেলে নেব। এবার আমি অল্প এভাবে আটা দিয়ে একটা লেচি নিয়ে যেইভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবেই আমি রুটি বেলে নেব। তো বন্ধুরা এখানে মোটা কিংবা পাতলা করার কোনো ব্যাপার নেই, যেইভাবে ঠিক আমরা রুটি বেলি ঠিক সেইভাবে রুটিটা বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, না বানিয়ে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে রোজ রোজ রুটি খাওয়ার থেকে এইভাবে কিন্তু রেসিপিটা বানিয়ে নিলে এটা খুব হেলদিও হয় এবং বাচ্চা থেকে বড় সকলে কিন্তু পছন্দও করে খেতে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা রুটি বেলে নিয়েছি, ঠিক যেইভাবে আমরা রুটি বেলি সেইভাবেই কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। এরপর আমি চারটা যে লেচি কেটেছি চারটা রুটি কিন্তু বানিয়ে নেব। চারটা রুটি আমি বেলে নিয়েছি। আমি কড়াইতে জল দিয়ে জলটা একটু ফুটিয়ে, জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি এক চামচের মতো তেল জলের মধ্যে দিয়ে দেব। তেলটা দিলে কিন্তু রুটিগুলো যখন আমি জলে দেব একটা রুটি আর একটা রুটির সাথে লেগে যাবে না, খুব সহজেই কিন্তু ছেড়ে যাবে। জলটা ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি এবারে যে রুটিগুলো বেলে রেখেছি এগুলো দিয়ে দেব।
এইভাবে সব রুটিগুলো কিন্তু পরপর আমি দিয়ে দেব। পরের পর এইভাবে রুটিগুলো দিয়ে দিলেই কিন্তু হবে। পুরো রুটিটা এভাবে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এরপরে রুটিটা আবার এর ওপরে এইভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, রুটিগুলো কিন্তু ওপরে জলের ওপরে ভেসে গেছে, তো তার মানে আমার রুটিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে রুটিগুলো তুলে নেব। আমি রুটিগুলোকে এইভাবে থালায় তুলে নিয়েছি, এইভাবে একটু শুকিয়ে নেব জলটা আমি। এবার আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব, তার জন্য আমি একটি কড়াই বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছি এগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি যে বাঁধাকপিটা আমি কেটে রেখেছিলাম, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দেবো গাজরটা। যেহেতু গাজর আর বাঁধাকপিটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তার জন্য আমি এইগুলোকে আগে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বন্ধুরা আপনারা এক এক করে সবজিগুলো ভেজে নিতে পারেন, কিন্তু আমি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য এইভাবেই কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। চাপা দিয়ে দেবো। এবারে চাপা দিয়ে আমি 2-3 মিনিট এই সবজিগুলোকে একটু ভেজে নেব। 2 মিনিট বন্ধুরা হয়ে গেছে। এবার ঢাকা চাপাটা খুলে নিয়ে আমি একটু নেড়ে নেব। বাঁধাকপি আর গাজরটা একটু নেড়ে এর মধ্যে আমি যে বরবটিটা রেখেছি এই বরবটিটা এবারে আমি অ্যাড করে দেব। বরবটিটা দিয়েও আমি আবার 2-3 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব, একটু রান্না করে নেব। তো এই বরবটিটা দিয়ে আমি কিন্তু অল্প পরিমাণে লবণটা এবারে অ্যাড করে দেব। তো স্বাদ মতো এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম রেখেছি। 3 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে এখন আমি যে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছি, এই পেঁয়াজ আর লঙ্কাটা অ্যাড করে দেব। আবার একটু ভালো করে নেড়ে নেব। চাপা দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। সবজিগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সবজিগুলোকে তুলে নেব। সবজিটা আমি একটি পাত্রে তুলে নিয়ে এরপর কড়াইতে যে তেলটা আছে এর মধ্যে আমি ডিমটা ভেজে নেব।
একটু ঝুড়ো ঝুড়ো করে দেব। ডিমটা আমি ভেজে নিয়েছি, এবার এটাও আমি তুলে নেব। রুটিগুলো আমি শুকনো করে নিয়েছি হালকা, ওপরে যে জলটা হালকা শুকিয়ে গেছে, তো ফ্যানের তলাতে দিয়েও কিন্তু বন্ধুরা আপনারা শুকিয়ে নিতে পারেন। এইভাবে রুটিটাকে আমি এবারে এইভাবে গোল করে মুড়ে নেব। কত সুন্দরভাবে মুড়া হয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি গোল করে মুড়ে নিয়েছি, দিয়ে ছুরি দিয়ে আমি যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নেব। এবার আমি একদম পাতলা পাতলা করে যতটা সম্ভব পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা হলে কিন্তু জিনিসটা খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম করে আমি সবগুলোই পুরো রুটিটা কেটে নেব। এগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি যে পাস্তাগুলো রেডি করে রেখেছি এগুলো কড়াইতে দিয়ে দেব। একটু নেড়ে নেব এইভাবে। তো আমি একবারে কিন্তু সমস্ত পাস্তাগুলো এখানে দিইনি, দেখেছেন বন্ধুরা। তো আমি এইভাবে একটু নেড়ে নিয়ে তারপরে বাকিগুলো আবার দিয়ে দেব। একটু আমি প্রথমে এগুলো দিয়ে নেড়ে নিয়েছি, এরপর আমি এগুলোও দিয়ে দেব। সব পাস্তাগুলো দিয়ে আমি ভালো করে এবারে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় রেসিপিটা এবং এটা একটা হেলদি রেসিপি। এর মধ্যে এবারে আমি একে একে সয়া সস, আমি 1 চামচ পরিমাণে চিলি সস দিয়ে নেব। তো বন্ধুরা, চিলি সসটা কিন্তু আপনারা যেমন ঝাল খান সেইভাবে দেবেন। তো বাচ্চা থাকলে বাড়িতে কিন্তু ঝাল কম দেওয়াটাই ভালো, বাচ্চারা তো বেশি ঝাল খেতে পারে না। এবারে আমি অল্প একটু চাউমিন মশলা এতে অ্যাড করে দেব। চাউমিন মশলাটা দিলে খেতে কিন্তু একটু ভালো টেস্ট হয়। তো আপনারা চাইলে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। তো আমার বাড়িতে চাউমিন মশলাটা ছিল, তার জন্য আমি চাউমিন মশলাটা এখানে দিয়ে দিলাম।
মা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে মা।
দিয়ে ভালো করে আমি আবারও ভেজে নেব। এরপর আমি সর্বশেষ দিয়ে দিচ্ছি টমেটো সস।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু পাস্তাটা রেডি হয়ে গেছে। তো এইভাবে রুটি দিয়ে আপনারাও ঘরেই পাস্তা বানিয়ে এই রেসিপিটা বানাতে পারেন, খুবই ভালো হয় খেতে রেসিপিটা। তো অন্ধকার হয়ে গেছে বলে আমি একটু লাইট জ্বেলে আজকে ভিডিওটা আমাকে করতে হয়েছে। দেখুন কত সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে, একদম কিন্তু লেগে যায়নি একটার সাথে একটা। এভাবে এবার আমি নামিয়ে নেব। একটি পাত্রে আমি তুলে নেব। আমার বাবু অনেকক্ষণ থেকেই গন্ধ পেয়ে বসে আছে, খাবে বলে আমাকে বলছে শুধুই মা দাও, ওরা আর তস হয়েছে না।
ভালো খাবারে বসে হ্যাঁ, কি মজা, কি মজা।
বন্ধুরা কত সুন্দর হয়েছে রেসিপিটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমনই খুবই সুন্দর হয়। আপনারা বাড়িতে বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে কত সুন্দর হয় রেসিপিটা।
দারুণ গরম হচ্ছে গো,
তো চলুন এবারে টেস্ট করে দেখা যাক। ভাই বোনে বসেছে, অনেকক্ষণ থেকে আমাকে বলছে দাও আমাদের।
দারুণ। বন্ধুরা, ছোট থেকে বড় তো খুব পছন্দ হবে এই বিষয়টা, তাই করে দেখবেন। নমস্কার, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।